সকাল সাতটা বাজে। ঘরের জানালা দিয়ে মৃদু সূর্যের আলো আস্তে আস্তে ভেতরে ঢুকছে। আরোহী চোখ মেলেই অনুভব করলো, আজকের সকালটা যেন একটু অন্যরকম। মনে একটা অজানা উত্তেজনা। আলার্ম বন্ধ করে সে বাথরুমের দিকে চলে গেল। ঠান্ডা পানির নিচে মুখ ধুয়ে যখন নিজেকে আয়নায় দেখল, মনে হলো আজ জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বাথরুম থেকে বেরিয়ে এসে আরোহী রান্নাঘরে গেল। ছোট বোন নীলাকে বলল, ভাই ছেলেদের মতো আজ স্কুলের প্রথম দিন, সময় মতো উঠতে হবে। নীলা বেঁকে বেঁকে বলল, দিদি আর পাঁচ মিনিট। আরোহী হাঁসফাঁস করে বলল, না, আর এক মিনিটও নয়। আজ নতুন কলেজ, নতুন জীবন, লেট করলে চলবে না। দুজন চা খেতে খেতে কথা হলো। নীলা জানতে চাইল, দিদি তোমার নতুন চাকরিটা কেমন যাবে? আরোহী এক ছোট হাসি দিয়ে, সব ঠিকঠাক হবে, দেখবি। অটোতে চেপে কলেজের সামনে নামিয়ে দেওয়া পর আরোহী অফিসের দিকে চলে গেল। কাপুর অ্যান্ড সন্স এর অফিসে ঢুকতেই মনে হলো আজ সবাই একটু উদাসীন, কিন্তু একদম সাধারণ নয়। প্রিয়া অফিসের এক সহকর্মী একটি উচ্ছ্বাস নিয়ে বলল, তুমি জানো না আগামীকাল নতুন সিইও আসছে? আরোহী কিছু বলতে পারল না, মাথা ব্যথার জন্য মনটা অনত্র। কিছুক্ষণ পর অফিসের মিটিং রুমে সবাই জড়ো হলো। পুরনো সিইও অজিতেশ স্যার নতুন সিইওকে নিয়ে এলেন, একজন বত্রিশ বছরের তরুণ, নাম রাজীব। রাজীবের প্রথম দৃষ্টিতে যেন আরোহীর মন থেমে গেল। তার চোখের গভীরতা, মুখের উদাসীন ভাব, সবকিছু তাকে এক মুহূর্তের জন্য অন্য দুনিয়ায় নিয়ে গেল। রাজীব কিছু বলার আগে আরোহীর মনে হলো, এই ব্যক্তি তার জীবনের গল্পের নতুন অধ্যায়ের শুরু। আজ থেকে আমাদের কাজের ধারা বদলে যাবে। রাজীব বলল, আমি আশা করি আমরা সবাই একসাথে ভালো কিছু করব। আরোহীর মনে হলো তার চোখে আজ যেন প্রথমবারের মতো জীবনে একটা নতুন রং পেল পেল হলো একটি নতুন গল্পের শুরু, যা কখনো ভুলবে না সে। রাজীবের আগমনের দিনটা অফিসের একটা অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে দিয়েছিল। সবাই যেন অপেক্ষা ছিল নতুন সিইওর জন্য। আর আরোহীর মনে যেন কিছু জন্য জোরালো ধরপড়ানি হচ্ছিল, এক অজানা আগ্রহ আর একদম ভিন্ন অনুভূতি। মিটিং শেষে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আরোহী অফিসের কনফারেন্স রুমের কোণে বসে ফাইল সাজাচ্ছিল। হঠাৎ তার পাশ দিয়ে কেউ হেঁটে গেল। তুমি কি আরোহী? একটা গভীর স্থির কণ্ঠস্বর। আরোহী হাত থামিয়ে ঘুরে দেখল, রাজীবই ছিল, যার চোখে আজও ছিল সে অদ্ভুত গভীরতা। জি, আমি আরোহী, সে বলল একটু লজ্জায়। রাজীব একটু হাসল, আমি তোমার কাজের প্রশংসা শুনেছি। আজ থেকে আমরা একসাথে কাজ করব। আশা করছি ভালো কিছু করব। আরোহী অবাক হয়ে একবার তার দিকে তাকালো। মনে হলো যেন চোখ দুটো মেলে এক অন্য পৃথিবীর কথা বলছে। আমিও আশা করি না স্যার, সে ধীরে কণ্ঠে বলল। দিনগুলো কাটতে লাগলো। অফিসে রাজীবের উপস্থিতি আরোহী হৃদয়ের এক নতুন সুর তৈরি করছিল, মৃদু, গভীর, এক অজানা। প্রতিদিন রাজীবের ছোট্ট একটুখানি কথা, তার হাসি তার মনকে ছুঁয়ে যেত। আরোহী জানতো না এটা কি, কিন্তু তার চোখে রাজীব ছিল দিনের আলো আর হৃদয়ের অন্ধকারের মাঝে এক আলো।
একদিন বিকেলে অফিস থেকে বেরিয়ে আসার সময় রাজীব হঠাৎ পাশে এসে বলল, চলো একটু হাঁটতে যাই। আরোহী কিছু বলে উঠতে পারেনি, শুধু মাথা নাড়ল। বাইরে ঠান্ডা হাওয়া বইছিল, শহরের রাস্তায় লাল আলো ঝলমল করছিল। তারা দুজনে হাঁটতে হাঁটতে অফিসের বাইরে ছোট্ট পার্কে পৌঁছালো। রাজীব বলল, তোমার চোখে এক ধরনের অদ্ভুত উচ্ছলতা আছে যা আমি আগে কখনো দেখিনি। আরোহী একটু লজ্জায় চুপ করে রইল। আমি জানি না কেন, তবে তোমার সাথে কথা বললে মনে হয় সময় থেমে যায়। আরোহী হঠাৎ একটা মৃদু হাসি দিল, আমি অনেক দিন ধরেই তোমার এই কথা ভাবছিলাম। সেই সন্ধ্যায় শহরের আলো আর মৃদু বাতাসে যেন তাদের হৃদয়ের বাঁশিও বাজছিল এক অজানা সুর, যা দুজনের কাছে নিয়ে আসছিল। পরের দিন সকাল অফিসে ঢোকার সাথে সাথে আরোহী দেখতে পেল রাজীব একটা কাগজ হাতে নিয়ে একটা কোনায় বসে আছে। একটু সাহস করে সে এগিয়ে গেল, স্যার, আপনাকে কিছু দরকার? রাজীব হাসতে হাসতে বলল, না না, শুধু একটা নতুন প্রজেক্ট পরিকল্পনা করছি, তোমার মতো একজন দক্ষ সহকর্মী সাহায্য দরকার। আরোহী মনটা খানিকক্ষণটা উড়ে গেল, আমি সাহায্য করতে চাই স্যার। দিনের দিন তাদের সম্পর্ক গাঢ় হতে লাগলো। একদিন কাজ শেষে রাজীব বলল, তুমি কি কখনো জানো তোমার হাসি আমার দিনটাকে সুন্দর করে? আরোহী হেসে বলল, সত্যি? আমি তো জানতাম না। রাজীব একটু লজ্জায় মাথা নেড়ে বলল, হ্যাঁ সত্যি, তুমি একটা আলাদা জিনিস। কিন্তু ভালোবাসার পথে সব সময় শুধু সুখ নয়। অফিসের গলিপস আর প্রিয়ার চোখে সন্দেহের ছায়া পড়তে শুরু করলো। আরোহী বুঝতে পারল শুধু কাজ নয়, তাদের হৃদয়ে একটা অন্যরকম যুদ্ধ চলছে। এক সন্ধ্যায় রাজীব তার কক্ষে ডেকে বলল, আরোহী, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি আমরা অফিসে, কিন্তু আমার হৃদয় তোমার সাথে খুব কাছে। আরোহী চোখের জল চলে আসলো, স্যার, আমিও তোমাকে মনে করি শুধুমাত্র সহকর্মী নয়। এবার যেন তাদের ভালোবাসার পথ সুগম হলো, কিন্তু কি জানতো তারা সামনে আছে আরও কঠিন সময়। কয়েক সপ্তাহ পর রাজীব আর আরোহীর মধ্যে দূরত্বের কারণে ভুল বোঝাবুঝি শুরু হলো। অফিসের সলিপ, প্রিয়া ও অন্যান্যদের সন্দেহ তাদের সম্পর্কে ভেঙে দিতে চাইল। একদিন আরোহী গাঢ় মন খারাপ নিয়ে অফিস থেকে বেরিয়ে আসলো। মনে হচ্ছিল তার ভালোবাসা যেন অজানায় হারিয়ে যাচ্ছে। কি করে বলবো রাজীবকে আমার অনুভূতি? সবাই যা বলছে সে কি বিশ্বাস করবে? আরোহী মনে হাজারো প্রশ্ন। রাজীব তার নিজের ভিতরে এক দ্বন্দ্ব নিয়ে ঝুঁকে পড়ছিল। সে বুঝতে পারছিল আরোহী ভালোবাসা সত্যি, কিন্তু তার আশেপাশে অন্য কাণ্ডকারখানা তাকে বিভ্রান্ত করেছিল। এক বিকেলে রাজীব সিদ্ধান্ত নিল সত্যটা জানতে হবে আরোহীর কাছে থেকে। সে সরাসরি তার কাছে গেল।